বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি বীজগণিতের বিভিন্ন সূত্র এবং তাদের প্রয়োগ। এই সূত্রগুলো কিভাবে সহজে মনে রাখা যায় এবং তার প্রয়োগ কিভাবে করতে হয় তোমাদের এই ভিডিওর সাহায্যে দেখানো হবে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ বীজগণিতের সূত্র নিয়ে আজকে আলোচনা করা হবে। তো প্রথমে আমি একটা সূত্র আমরা দেখাবো যে বীজগণিতের যে সূত্রগুলো হয় তার মধ্যে যে বর্গ নির্ণয় সূত্রগুলো, তার মধ্যে একটা যেমন ধরো আমি এখানে যদি a plus B তার হোল স্কোয়ার এই সূত্রটা দেখতে যাই, অর্থাৎ এখানে a plus b whole square যে হয়েছে, অর্থাৎ ব্যাপারটা এমনটা ছিল যে a plus b into a plus b, যেমনটা হয় x into x করলে যেমন x এর স্কোয়ার হয়, তেমনটাই a plus b into a plus b সমান হয় a plus b তার হোল স্কোয়ার। অর্থাৎ এটাকে গুণ করলে যেটা হয়, a a গুণ করলে কি আসছে a square, a b আসছে প্লাস a b আসছে এখানে, এবং এটার সাথে b গুণ করলে কি আসছে b square আসছে। তাহলে বন্ধুরা এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে a square এখানে a b a b হয়ে যাবে 2ab যোগ করলে, আর এখানে আমাদের b square, অর্থাৎ এখানে a plus b তার বর্গ করলে আমরা পাই, অর্থাৎ স্কোয়ার করলে পাই a square plus 2ab plus b square. আমরা যদি আরেকটি বর্গের নির্ণয়ের সূত্র দেখি যে a minus b তার হোল স্কোয়ার, অর্থাৎ ব্যাপারটা এখানে এমনটাই হবে যে a minus b into a minus b, অর্থাৎ এখানে a আর a গুণ করলে a square হয়, minus ab plus a minus a minus ab, এবং b b গুণ করলে হয়ে যায় মাইনাস মাইনাস প্লাস b square. অর্থাৎ এখানে আমাদের পেয়ে গেলাম a square minus a minus a plus, অর্থাৎ 2ab plus b square, অর্থাৎ a minus b তার হোল স্কোয়ার সমান আমরা a square minus 2ab plus b square পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে সূত্র। এবার এই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হবে এবং এই সূত্রগুলো থেকে আর কি কি সূত্র আমরা বের করতে পারি এগুলো তোমাদের আজকে দেখানো হবে। তো চলো বন্ধুরা এই সূত্রগুলো থেকে কি কি আমরা সূত্র আর অনুসন্ধান করতে পারি এবং এগুলো থেকে কিভাবে প্রয়োগ করবো সেগুলো আমরা দেখবো। বন্ধুরা আমরা কি শিখলাম তাহলে দুটো বর্গের সূত্র শিখলাম। সেই বর্গের সূত্রগুলো কি ছিল না a square plus 2ab plus b square সমান সমান আমরা জেনেছি a plus b তার হোল স্কোয়ার। অর্থাৎ বন্ধুরা এখান থেকে কি আমরা কোনো সূত্র অনুসন্ধান করতে পারি বা খুঁজতে পারি? অবশ্যই পারি। এখানে বন্ধুরা আমরা যদি এই a স্কোয়ারটাকে রেখে দিই এবং এই b স্কোয়ারটাকে রেখে দিই এবং 2ab টাকে ডান দিকে পাঠিয়ে দিই বন্ধুরা, তাহলে এখানে ডান দিকে পাঠিয়ে দিলে কি হচ্ছে, এখানে এই 2ab টা এখানে এসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ a square plus b square সমান হচ্ছে a plus b তার হোল স্কোয়ার মাইনাস 2ab। এটা বন্ধুরা মান নির্ণয়ের কিন্তু সূত্র। তাহলে a square plus b স্কোয়ারের সূত্র আমরা এখান থেকে একটা অনুসন্ধান করতে পারছি। এরপরে আমরা দুই নম্বরে কি জেনেছি বর্গ নির্ণয় কি, a square minus 2ab plus b square সমান সমান আমরা কি জেনেছি না a minus b তার হোল স্কোয়ার। এখানে বন্ধুরা যদি আমরা এই প্লাস a square এবং এই প্লাস b স্কোয়ারটাকে রেখে দিই এবং এই মাইনাস 2ab টাকে ডান দিকে পাঠিয়ে দিই, তাহলে এটা হয়ে যাবে বন্ধুরা মাইনাস থেকে প্লাস হয়ে, অর্থাৎ a square plus b square আর একখানা সূত্র পেয়ে গেলাম আমরা এ মাইনাস বি তার whole square plus 2ab। অর্থাৎ বন্ধুরা এটা হয়ে যাবে মান নির্ণয়ের সূত্র। তাহলে বন্ধুরা বুঝতে পারছো যে আমরা এখান থেকে আমরা অনুসন্ধান করতে পারলাম দুখানা আরো সূত্র। আচ্ছা, আর কিছু আমরা সূত্র অনুসন্ধান করতে পারি কিনা। আচ্ছা, a square plus 2ab plus b square সমান সমান আমরা জানলাম এ প্লাস বি তার হোল স্কোয়ার। এরপরে আমরা জেনেছি যে a square minus 2ab plus b square সমান সমান আমরা জেনেছি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো বন্ধুরা এখানে যদি আমরা এই রাশির এই এ এবং এই বি অর্থাৎ a square plus b square গুলোকে যোগ করি তাহলে এখানে আমরা কি পাচ্ছি বন্ধুরা, এখানে আমরা পেয়ে যাচ্ছি যে দুটো এ স্কোয়ার এবং দুটো বি স্কোয়ার এবং এই 2ab 2ab কেটে যাচ্ছে। যদি এই রাশি দুটোকে আমরা যোগ করি তাহলে দুটো এ স্কোয়ার এবং দুটো বি স্কোয়ার পাচ্ছি। আর এটাকেও যদি আমরা যোগ করি তাহলে ব্যাপারটা এমনটা দাঁড়াচ্ছে। এরপরে বন্ধুরা এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে a square plus b square থাকছে এবং এখানে আমাদের এই এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে আমরা আরেকটি সূত্র কিন্তু খুঁজে পেয়েছি, সেটা কি 2 into a square plus b square সমান সমান হয় এ প্লাস বি তার whole square minus sorry a plus b তার whole square plus a minus b তার হোল স্কোয়ার। এরপরে বন্ধুরা যদি ঠিক এমনটাই থাকে যে এখানে আমরা যদি মাইনাস করি তাহলে মাইনাস করলে কি হতো, এখানে মাইনাস হতো এবং এখানেও মাইনাস হতো, তাহলে এখানে কি হতো আমাদের, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কি ছিল আমাদের a square plus 2ab plus b square সমান সমান হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার এবং a square minus 2ab plus b square সমান সমান হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তো বন্ধুরা এর আগে আমরা যোগ করেছিলাম, এবার যদি আমরা মাইনাস করি তাহলে নিচে যা আছে তার সাইনটা যদি চেঞ্জ করে দিই আমরা তাহলে ব্যাপারটা কি হচ্ছে, এখানে a square plus minus a square plus b square minus b square কেটে এসে, অর্থাৎ বন্ধুরা এখানে আমরা যদি যোগ করি 2ab আর 2ab যোগ করলে কি হয় 4ab, এবং এটা থেকে এটা বাদ দিলে আমরা কি পাচ্ছি বন্ধুরা a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত মজার, এখানে আমরা আরেকটি সূত্র খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে 4ab অর্থাৎ a plus B তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তো বন্ধুরা আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই এবং সূত্র কত সহজে দেখো এই দুটো বর্গ সূত্র থেকে আমরা কতগুলো সূত্র খুঁজতে পারি। যেমন আরেকটি সূত্র হয় আমরা জানি a plus b into a minus b যদি এরকম গুণ থাকে তখন কি হয়। তো বন্ধুরা এখানে যদি আমরা গুণ করি তাহলে কি পাই, এ এ গুণ করলে কি হয়ে যায় এ স্কোয়ার হয় এবং মাইনাস এ বি পাচ্ছি আমরা এবং এখানে পাচ্ছি আমরা প্লাস এ বি এবং বি বি গুণ করলে প্লাস এ মাইনাস এ মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এ বি এ বি কেটে গেল। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা একটা সূত্র পেয়ে যাচ্ছি কি a square minus b square, অর্থাৎ a square minus b square সমান আমরা জানি a plus b into A minus B। তো বন্ধুরা, তোমাদের এরপরে যে সেকেন্ড পার্টটা আসবে, সেই পার্টে আমি তোমাদেরকে দেখাবো যে এই সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হয় বা তার ব্যবহার কিভাবে করতে হয়, সেকেন্ড পার্টে আসবে। তো বন্ধুরা, ভিডিওতে অবশ্যই তোমরা লক্ষ্য রেখো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।